আমার সব মন খারাপগুলা আপনি নিবেন। আপনি কইছেন আমারে আপনি আপনার জীবনের থেইকাও বেশি ভালোবাসেন, তাহলে কন, আমার মন খারাপের সাথী হবেন? আমি অনেক কিছু বুঝি না, আমারে বুঝাইয়া দিয়েন। আমার ভেতর যে কষ্ট আছে, কষ্টগুলা আপনার কইরা নিয়েন। আমার যে ঘুম হয় না, সেই নির্ঘুম রাত নিয়েন। আমার চোখের নিচে যে কালি পড়ছে, সেই কালিগুলা নিয়েন। আমি যে একলা বইসা কান্দি, আমার চোখের পানিগুলা নিয়েন। আমার বুকের ভেতর যে শূন্য লাগে, সেই শূন্যতাগুলা নিয়েন। আমি ব্যাকরণে খুব কাঁচা, সন্ধি মিলন বুঝি না, আমারে বুঝাইয়া দিয়েন। গণিতেও কাঁচা, লাভ লোকসানের অঙ্ক বুঝি না, ওইটাও না হয় বুঝাইয়া দিয়েন। আমার সবচেয়ে কষ্টের যেইটা, আমার মাইগ্রেনের ব্যথাটা, সেই ব্যথাটা আপনার কইরা নিয়েন। আমার সব অপরিপূর্ণতাগুলা আপনার কইরা নিয়েন।